সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছেও দূরে, দেশে বা প্রবাসে যে যেখান থেকে আমাদের ক্ষুদ্র খামারি ফেসবুক পেজ থেকে গাভীর প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমি আপনাদের সামনে প্রথম বিয়ানের একটা হাই কোয়ালিটির গাভী দেখাবো এবং গাভীটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। গাভীটা কততম বাচ্চা দিছে, দুধ কতটুকু হচ্ছে, এর বয়সটা কেমন, দামটা কেমন পড়বে, এসব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। দর্শক, ভিডিও শুরুতে যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা উন্নত মানের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। এবার প্রথমবারের মতো বাচ্চা প্রসব করছে। গাভীটা যদি আপনারা একটু ভালো মতো ফলো করে দেখেন, একটা মানসম্মত একটা গাভী। যে গাভীটার উলান পালানের বৈশিষ্ট্যটা দেখেন, চারটা বার চার জায়গাতে। আর উলানের যে চামড়াটা, এটা রসুনের চোচার মতো পাতলা। যতটুকু উলান আছে সম্পূর্ণটাই দুধের উলান। দুধ দহন করা হয়ে গেলে পরে একদম উলান চিটা হয়ে যায়, শুধু চারটা বাট থাকে। একটা ভালো জাত গাভীর যে যে বৈশিষ্ট্য থাকা দরকার প্রত্যেকটা বৈশিষ্ট্য এই গাভীর মধ্যে আছে। এই গাভীটা থেকে সকাল বিকাল মিলে দুধ হচ্ছে 18 লিটার। সকালে এক টানে 12, বিকেলে 6। প্রথম বিয়ান, দুই দাঁতের একটা গাভী, 18 লিটার দুধ, সাথে বকনা বাচ্চা। আপনারা যদি একটু গাভীটা ফলো করে দেখেন, দেখেন মাথার দিকটা কতটা চিকন আর পিছের দিকটা কতটা ওষার। খুব শান্তশিষ্ট একটা গাভী। বাসার মহিলা মানুষও গাভীটা থেকে দুধ দহন করতে পারবে। দেখেন খুব ভালো মানে একটা গাভী। যারা জাত গাভী চিনেন জানেন তারা আসলে দেখলে পরেই বুঝতে পারবেন। এই যে গাভীটার উলানের বাচ্চাটা দেখেন কতটা ফাঁকা ফাঁকা। আর দুধ দহন করে খুব মজা, দুধ দহন করতে কোনো টান লাগে না, একদম সফট। তো যারা ভালো মানের গাভী সংগ্রহ করতে চান তারা এই গাভীটা দেখতে পারেন। আর আমার খামারের লোকেশন পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর গ্রামে। এই যে বাচ্চাটাও আমি আপনাদেরকে দেখাবো, এই যে বকনা বাচ্চা। যারা এছাড়াও বিস্তারিত জানতে চান গাভীটি সম্পর্কে, ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোনের মাধ্যমে বিস্তারিত জেনে নিতে পারবেন।